আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক ও শ্রোতা, কখনো কি ভেবে দেখেছেন কোন গুণগুলো একজন পুরুষকে সত্যিকারের আকর্ষণীয় করে তোলে? শুধু বাহ্যিক সৌন্দর্য বা অর্থবিত্তই কি সব, নাকি এর চেয়েও গভীর কিছু আছে যা একজন নারীর হৃদয়ে ছুঁয়ে যায়? সব নারীরাই কি সৌন্দর্যের প্রেমে পড়ে, নাকি একজন পুরুষের ব্যক্তিত্ব বা পার্সোনালিটি মেয়েদের আকর্ষণ করে? প্রিয় ভাইয়েরা, আপনারাও হয়তো জানতে চান কোন গুণাবলী আপনাদেরকে নারীদের চোখে আরও বেশি প্রিয় এবং শ্রদ্ধার পাত্র করে তুলবে। আজ আমরা এমন পাঁচটি বিশেষ গুণ নিয়ে আলোচনা করব যা কোরআন ও হাদিসের আলোকেও অত্যন্ত প্রশংসনীয় এবং আধুনিক যুগেও প্রতিটি নারীকে আকৃষ্ট করে। এই গুণগুলো শুধু সম্পর্ককে মধুর করে না, বরং আল্লাহর সন্তুষ্টিও অর্জনে সাহায্য করে। তাই একটি সুখী ও শান্তিময় জীবনের সন্ধানে থাকা প্রতিটি নারী পুরুষের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আমরা সবাই জানি ইসলাম সৌন্দর্য এবং পবিত্রতার ধর্ম, আর নারী পুরুষের সম্পর্ক এই পবিত্রতারই এক প্রতিচ্ছবি। চলুন এবার জেনে নিই সেই পাঁচটি মহৎ গুণ সম্পর্কে যা একজন পুরুষকে নারীদের কাছে অত্যন্ত আকর্ষণীয় করে তোলে। এক, তাকওয়া ও দিনদারি। ইসলামী দৃষ্টিকোণ থেকে একজন পুরুষের সবচেয়ে বড় ভূষণ হল তার তাকওয়া বা আল্লাভীতি। যে পুরুষ আল্লাহকে ভয় করে তার প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। এই গুণটি নারীদের কাছে অত্যন্ত প্রিয়, কারণ তারা জানে একজন আল্লাভীরু পুরুষ কখনো তার স্ত্রীর প্রতি অবিচার করতে পারে না। সে সবসময় ন্যায়পরায়ণ ও দয়ালু হবে। কোনো পুরুষ যদি কখনো তার স্ত্রীর গায়ে হাত তোলে, তাহলে এরপর থেকে এই পুরুষের প্রতি সেই মেয়ের আর কোনো সম্মান কিংবা আকর্ষণ কোনোটাই থাকে না। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের মধ্যে যে বেশি তাকওয়াবান সেই আল্লাহর কাছে বেশি সম্মানিত। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের কাছে এমন কোনো ব্যক্তি বিবাহের প্রস্তাব দেয় যার দিনদারি ও চরিত্র তোমাদের পছন্দ হয়, তবে তার সাথে বিবাহ দাও। যদি তা না করো তবে পৃথিবীতে মহা ফিতনা ও ফাসাদ সৃষ্টি হবে। আমরা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে এর অনেক উদাহরণ পাই। তিনি ছিলেন তাকওয়ার মূর্তি প্রতীক। তার দয়া, ন্যায়পরায়ণতা এবং চারিত্রিক গুণাবলী ছিল অতুলনীয়, যা সকল নারীর জন্য আদর্শ। তাই সকল পুরুষদের উচিত সালাত কায়েম করা, কোরআন তিলাবাত করা, হালাল রুজু অনুসন্ধান করা, স্ত্রীর ছোট ছোট ভুলগুলো ক্ষমা করা এবং সকল পাপ থেকে দূরে থাকা। এই তাকওয়াই আপনাদের ব্যক্তিত্বে এক অসাধারণ আভা যোগ করবে। দুই, উত্তম চরিত্র ও বিনয়। তাকওয়ার পরেই আসে উত্তম চরিত্র। একজন পুরুষ যতই ধনী বা সুদর্শন হোক না কেন, যদি তার চরিত্র ভালো না হয় তবে তার কোনো মূল্য নেই। নারীরা এমন পুরুষ পছন্দ করেন যারা বিনয়ী, ভদ্র, নম্রভাষী এবং রাগ নিয়ন্ত্রণ করতে পারে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদারদের মধ্যে পূর্ণাঙ্গ ইমানের অধিকারী সেই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে উত্তম। তিনি আরও বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বকালের সেরা চরিত্রবান ব্যক্তি। তিনি ছিলেন বিনয়ী, হাস্যোজ্জ্বল এবং সকলের প্রতি দয়ালু। এমনকি যারা তার শত্রু ছিল তাদের প্রতিও তিনি সদয় আচরণ করতেন। সবসময় সত্য কথা বলুন, ভয়ের কারণেও কখনো মিথ্যা বলবেন না, কারণ মিথ্যা বলে কাপুরুষেরা। মানুষের সাথে ভালো ব্যবহার করুন, বিনয়ী হন এবং অহংকার থেকে দূরে থাকুন। আপনার এই গুণাবলী আপনাকে সকলের কাছে প্রিয় করে তুলবে। তিন, দায়িত্বশীলতা ও নিরাপত্তা। নারীরা স্বভাবতই এমন পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা দায়িত্বশীল এবং তাদের নিরাপত্তা দিতে সক্ষম। এর অর্থ কেবল আর্থিক নিরাপত্তা নয়, বরং মানসিক এবং আবেগিক নিরাপত্তা দেওয়াও একজন দায়িত্বশীল পুরুষ তার পরিবারের ও স্ত্রীর প্রয়োজন পূরণের জন্য সর্বাত্মক চেষ্টা করে। কোরআনে আল্লাহ বলেছেন, পুরুষরা নারীদের তত্ত্বাবধায়ক এবং কারণ আল্লাহ তাদের একজনকে অন্যের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং এই জন্য যে পুরুষরা তাদের অর্থ সম্পদ ব্যয় করে। একজন পুরুষ যখন তার পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে, তাদের সকল প্রয়োজন পূরণের চেষ্টা করে, তখন সেই নারী তার প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা অনুভব করে। আপনি আপনার পরিবারের দায়িত্ব গ্রহণ করুন, কারণ একজন দায়িত্ববান, দায়ী, সাহসী পুরুষকেই সব মেয়েরা সম্মানের চোখে দেখে এবং তাদের প্রতি আকৃষ্ট হয়। ঘরের কোনো কাজের ক্ষেত্রে স্ত্রীর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিন এবং তাদের পাশে সবসময় ভরসার হাত বাড়িয়ে দিন। একজন দায়িত্বশীল পুরুষ হিসাবে আপনিই তাদের নিরাপদ আশ্রয়। চার, ধৈর্য ও ক্ষমাশীলতা। জীবনের পথে অনেক বাধা আসে। এমন পরিস্থিতিতে যে পুরুষ ধৈর্য ধারণ করতে পারে এবং ভুলকারীদের ক্ষমা করতে পারে, সে নিঃসন্দেহে একজন মহান পুরুষ। নারীরা এমন পুরুষকে পছন্দ করেন যারা ছোটখাটো ভুল ত্রুটি ধরে বসে থাকে না, বরং ক্ষমা করে দেয় এবং সম্পর্ককে আরও মজবুত করে। কোরআনে বলা হয়েছে, এবং যারা রাগ দমন করে এবং মানুষের প্রতি ক্ষমাশীল, আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। দেখুন দেখুন নবী ইউসুফ আলাইহিসসালামের জীবন আমাদের জন্য ধৈর্য ও ক্ষমাশীলতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার ভাইয়েরা তাকে কূপে ফেলে দিয়েছিল, কিন্তু তিনি যখন মিশরের ক্ষমতাধর ব্যক্তি হলেন তখন তাদের ক্ষমা করে দিয়েছিলেন। যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধরুন, দ্রুত রেগে যাবেন না এবং অন্যদের ভুলকে ক্ষমা করতে শিখুন। আপনার এই গুণ আপনার সম্পর্ককে আরও গভীর ও সুন্দর করবে। পাঁচ, জ্ঞান ও প্রজ্ঞা। জ্ঞান হল আলো। একজন জ্ঞানী ও প্রজ্ঞাবান পুরুষ তার পরিবারকে সঠিক পথে পরিচালিত করতে পারে এবং কঠিন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। নারীরা এমন পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা শুধু দুনিয়াবি জ্ঞানেই নয়, বরং দ্বীনি জ্ঞানেও সমৃদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
বাস্তব উদাহরণ, আমাদের সালফে সালেহিনের জীবনে আমরা এমন অনেক জ্ঞানী পুরুষদের দেখতে পাই যারা তাদের জ্ঞান ও প্রজ্ঞা দিয়ে শুধু পরিবারকেই নয়, পুরো সমাজকেও উপকৃত করেছেন। আপনি নিয়মিত কোরআন ও হাদিস অধ্যয়ন করুন, ইসলামিক বই পড়ুন এবং উপকারী জ্ঞান অর্জনে সচেষ্ট থাকুন। আপনার জ্ঞান আপনাকে একজন বিজ্ঞ ও বিচক্ষণ পুরুষ হিসাবে পরিচিত করবে। প্রিয় দর্শক, আমরা দেখলাম যে একজন পুরুষকে সত্যিকারের আকর্ষণীয় করে তোলে তার ভেতরের গুণাবলী, তার ঈমান, তাকওয়া এবং উত্তম চরিত্র। এই গুণগুলো শুধু নারীদের আকর্ষণই করে না, বরং আল্লাহর কাছেও একজন মানুষকে প্রিয় করে তোলে এবং আখিরাতে উচ্চ মর্যাদা দান করে। তাই আসুন আমরা সবাই নিজেদেরকে এমনভাবে গড়ে তুলি যাতে আমাদের জীবন কোরআন ও হাদিসের আলোয় আলোকিত হয়। পুরুষরা নিজেদেরকে এই পাঁচটি গুণে গুণান্বিত করার চেষ্টা করুন এবং নারীরাও এমন গুণসম্পন্ন পুরুষদের মূল্য দিতে শিখুন। মনে রাখবেন, একটি সুন্দর ও শান্তিময় দাম্পত্য জীবন আল্লাহর পক্ষ থেকে এক বিশাল নেয়ামত, আর এই নেয়ামত পেতে হলে দুজনকেই নিজেদের চরিত্রকে উন্নত করতে হবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান এবং এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরকেও ইসলামী জ্ঞান অর্জনের সুযোগ করে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের বেল আইকনটি চেপে দিন যাতে আমাদের নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আল্লাহর রহমতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।